আইসে বা দেহিনা, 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 আইসে বা দেহিনা,
হক মৌলা, হক মৌলা, হক মৌলা, হক মৌলা,
আইসে বা দেহিনা, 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 আইসে বা দেহিনা, আইসে বা দেহিনা, আইসে বা দেহিনা, আইসে বা দেহিনা, আইসে বা।
হক মৌলা, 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 হক মৌলা,
এসে গেছে, এসে গেছে, এসে গেছে, এসে গেছে।
বাবা, আমার বিপদ কি উদ্ধার হবে বাবা?
মৌলা,
আইসে বা,
হক মৌলা,
আইসে বা দেহিনা,
হক মৌলা। বল তো দেখি তোর কি বিপদ?
বাবা, আমার খুব বিপদ বাবা। আমার কিছুদিন যাবৎ বিয়ে হয়েছে, কিন্তু আমার স্বামী আমার কোনো কথাই শুনে না। সংসারে খুবই অশান্তি। বাবা, এর একটা উপায় খুঁজে বের করে দেন না বাবা।
হক মৌলা,
আইসে বা দেহিনা,
তোর সমস্যার সমাধান হবে। তিন নদীর মোহনার পানি লাগবে আর সাত মসজিদের পানি লাগবে। হিল্লে বাবা, তিন নদীর মোহনার পানির বোতল আমার হাতে দে।
আইসে।
এটা ধর। এই ধর তিন নদীর মোহনার পানি। প্রতিদিন খালি পেটে এক ডুব খাবি। 3 দিন পর রাত 12টায় তুই আমার দরবারে আসবি। এখন তুই যা,
ঠিক আছে বাবা।
যা। হক মৌলা, হক।
দেখি এটা কি নিত?
পানি পড়া,
কার কাছ থেকে পানি পড়া নিত?
এই যে বাবার কাছ থেকে পানি পড়া নি।
বাবাকে তুমি চেনো?
না তো,
এই পানি পড়াতে কি হবে?
আমার সংসারে অশান্তি, তাই বাবার কাছ থেকে আমি পানি পড়া নিছি।
বাবা এই পানি পড়া দিলে তোমার সংসারে অশান্তি কেটে যাবে, এই বিশ্বাস করো তুমি? হ্যাঁ, এটা চেনো? এই হলো ভণ্ড পীর, এই পানি কিচ্ছু না, তোমার সংসারটাই আরো ধ্বংসের পথে দিয়ে দিত। এই ধরো পানি, আমি দেখাচ্ছি ওর মজা। যাও তুমি, আমি দেখতেছি, যাও। এই যে পীর,
মূল বাবা,
তুমি কি সব সমস্যার সমাধান করতে পারো?
হিল বাবা,
আমার ভবিষ্যৎবাণী করে দাও তো, কি আছে আমার হাতে?
আইসে বা আইসে বা আইসে বা আইসে বা আইসে বা আইসে বা আইসে বা
আর 3 দিনের মধ্যে তুই অনেক বড় লোক হবি। যা।
3 দিনে আমার ভাগ্য বদলে দিবি?
হিল বাবা,
3 দিনের মধ্যে আমার বাড়ি সর্বস্ব বিক্রি হয়ে যাচ্ছে, আর তুই বলছিস যে ভাগ্য বদলে 3 দিনে আমার বাড়ি বিক্রি হয়ে যাবে, আর তুই আমার ভাগ্য পরিবর্তন করছিস। এক্ষুনি তুই আমি শেষ করে দেবো।
তুই ধ্বংস হয়ে যাবি।
আমি ধ্বংস হবো, তোর ভণ্ডামি আমি চুটিয়ে দেবো।
হক মৌলা,
এই কি হয়েছে এখানে? আমি বাইরে থেকে সব কিছু শুনেছি।
হ্যাঁ
আপনাদের কর্মকাণ্ড সম্বন্ধে আমার সব কিছু জানা আছে। এই ভণ্ডামি আর কতদিন করবে? আপনাদের আজ উচিত শিক্ষা দিয়েই ছাড়বো।
হ্যাঁ মঞ্জুর সাহেব, উচিত শিক্ষাই দিতে হবে।
হক মৌলা, হক মৌলা,
ধরেন, এই
হক মৌলা, দেখ তোরা ধ্বংস হয়ে যাবি, ধ্বংস হয়ে যাবি, ধ্বংস হয়ে যাবি,
ধরেন ভণ্ডকে, ধরেন ধরেন এই ভণ্ডকে, ধরেন
দেখছেন মাতবর সাহেব কেমন ভণ্ডামি শুরু করছে? দেখছেন মাতবর সাহেব, এত সময় লুচ্চামি সুর, এখন কান্নার সুর। দেখাচ্ছি তোর ভণ্ডামি।
ধরেন, ধরেন এই বাটপার ভণ্ডকে, ধরেন ধরেন
ধ্বংস হয়ে যাবি,
ধরেন
মাতবর সাহেব এখন ধরেন,
তোরা ধ্বংস হয়ে যাবি,
ধরেন ধরেন ধরেন।
এরে পিটা দিতে হবে।
ধ্বংস হয়ে যাবি তোরা।
বল বল, কত মানুষের
এই ধ্বংস।
হক মৌলা।
সঙ্গে এরকম করে প্রতারণা করেছিস, বল।
এই সমস্ত মানুষের কাছ থেকে প্রতারণা করে টাকা নিচ্ছিস, টাকা পয়সা কোথায় রাখেছিস বল?
টাকা
টাকা
কোথায়? টাকা
কিছুই বলো না, টাকা আমরা বাইর করে ছাড়বো।
হক মৌলা,
ধরেন, ধরে নিয়ে যান শালাকে, ধরেন।
এই শালা তোরে মার
হক মৌলা।
মার মার, এই
এই ভণ্ড, দেখি তো, দেখি তো, এটা কোথায় কি আছে দেখেন তো।
সব কিছু আছে। এই যে
দেখেন, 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 এই যে
টাকা, মোক্ষম জিনিস পেয়ে ফেলেছে।
টাকা, টাকা, এই ভণ্ড এতগুলো টাকা,
টাকা। এইরকম মানুষকে ঠকাইছে মাতবর সাহেব। ওরে শালার ভণ্ড, এই টাকা তো পাইছি, আর কোথায় তোর কি আছে বল?
কি আছে? দেখেন। দেখেন, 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 দেখেন,
আমি দেখছি, এই যে দেখছি, ভাঙে সব, সব ভাঙে, ভাঙে, এই যে ভাঙে। হ্যাঁ, দেখছেন? এই যে দেখছেন আপনারা ভণ্ড পীরের কীর্তি কারখানা, কি ভণ্ডামি। এই যে এইদিকে আসেন মাতবর সাহেব, মানুষ প্রতারিত হয়েছে। আপনারা দুয়াই ধর্মের কেউ এই ভণ্ড পীরের ইশারায় প্রতারিত হবেন না, টাকা পয়সা ধ্বংস করবেন না।
আপনারা এই ধরনের ভণ্ড থেকে সতর্ক থাকুন এবং সমাজকে এই ভণ্ড মুক্ত রাখুন।
এই ভণ্ড পীরের নেশায় রোগ সারা বলে এখানে এসে টাকা পয়সা সংসারে এইভাবে বিসর্জন দিয়েন না, নিজেরা প্রতারিত হইন না। সমাজকে বেঁচে থাকতে দিন, আর এই ভণ্ড পীরের হাত থেকে দেশকে বাঁচান, সমাজকে বাঁচান।